হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আজকে আলোচনা করতে যাচ্ছি সূর্যের আসল পরিচয় নিয়ে। একজন প্রতিভাবান তরুণ যিনি খুব অল্প সময়ের মধ্যেই দর্শকদের হৃদয়ে জায়গা করে নিয়েছেন, তিনি dibyojyoti Dutta. অভিনয়ের প্রতি তার ভালোবাসা এবং কঠোর পরিশ্রম তাকে আজকের অবস্থানে নিয়ে এসেছে। চলুন আজকে আমরা জানি তার জীবনের ক্যারিয়ারের অনুপ্রেরণামূলক কিছু গল্প। dibyojyoti Dutta 1999 সালের 2 সেপ্টেম্বর কলকাতায় জন্মগ্রহণ করেন। ছোটবেলা থেকেই তিনি ছিলেন খুব সৃজনশীল এবং স্বপ্ন দেখতেন বড় কিছু করার। তিনি আদর করে হ্যারি নামে পরিচিত, যা তার পরিবার এবং বন্ধুরা তাকে ডাকে। তার শৈশব কাটে কলকাতার সাংস্কৃতিক পরিবেশে। দিব্যজ্যোতি দত্তের পড়াশোনা এবং অভিনয়ের যাত্রা শুরু। উচ্চ মাধ্যমিক পাশ করার পর দিব্যজ্যোতি কলেজে ভর্তি হন। তিনি পড়াশোনার পাশাপাশি অভিনয়ের শিডিউল সামলানো তার জন্য কঠিন হয়ে পড়ে। অবশেষে তিনি অভিনয়কে পুরোপুরি পেশা হিসেবে বেছে নেন। অভিনয়ের প্রতি তার গভীর ভালোবাসা এবং দর্শকদের সামনে নিজেকে প্রকাশ করার ইচ্ছা তাকে সফলতার পথে এগিয়ে নিয়ে যায়। দিব্যজ্যোতির অভিনয় যাত্রা শুরু হয় জনপ্রিয় ধারাবাহিক জয়ী দিয়ে। এটি ছিল তার প্রথম কাজ, যা তাকে টেলিভিশনের জগতে পরিচিতি এনে দেয়। এরপর তিনি আর পেছনে তাকাননি। ধারাবাহিকের সেটে দীর্ঘ সময় কাজ করেও তার কাজের প্রতি উচ্ছ্বাস কখনো কমেনি। তার কঠোর পরিশ্রমই তাকে আজকে সাফল্য এনে দিয়েছে। দিব্যজ্যোতির অভিনয়ের জনপ্রিয় ধারাবাহিকগুলো হলো জয়ী, বরণ, অপরাজিতা অপু, অনুরাগের ছোঁয়া ইত্যাদি। আরো অনেক অভিনয় করেছেন। অভিনয়ের পাশাপাশি দিব্যজ্যোতির শরীরচর্চা এবং পুষ্টিবিদ্যা নিয়ে ভীষণ আগ্রহী। তিনি এই নিয়ে একটি কোর্সও করেছেন। তার মতে শারীরিক ও মানসিক সুস্থতা জীবনের সাফল্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি পছন্দ করেন ফিটনেস মেনটেন করতে। তিনি নিজেকে প্রতিনিয়ত আরো উন্নত করতেছে। দিব্যজ্যোতি দত্ত সবসময় তার পরিবার থেকে অসীম সমর্থন পেয়েছেন। তার মা সবসময় তার পাশে থেকেছেন এবং তাকে তার স্বপ্ন পূরণে উৎসাহিত করেছেন। দিব্যজ্যোতি মনে করেন পরিবারই তার জীবনের সবচেয়ে বড় শক্তি। তার স্বপ্ন বড় পর্দায় নিজেকে জায়গা তৈরি করা এবং আরো চ্যালেঞ্জিং চরিত্রে অভিনয় করা। দর্শকদের আরো ভালো কিছু উপহার দেওয়ার জন্য তিনি সর্বদা চেষ্টা চালিয়ে যাচ্ছেন। এই ছিল দিব্যজ্যোতি দত্তের জীবন এবং ক্যারিয়ারের গল্প। তার এই যাত্রা আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।